يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দর্শে আমরা আলোচনা করব যে সমস্ত কিতাব শুধু সেকা রাবিদেরকে নিয়ে লেখা হয়েছে, তোর মধ্যে কয়েকটি প্রসিদ্ধ কিতাব এর নাম উল্লেখ করব। নাম্বার 1, আস-সিকাত ওয়াল মুতাসাব্বিতুন লি আবিল হাসান আলী ইবনে আব্দুল্লাহ আল মাদানী, ওনার ওফাত 234 হিজরিতে। 2 নম্বর, আস-সিকাত লি আবিল হাসান আহমদ ইবনে আবদুল্লাহ ইবনে সালেহ আজলি, ওনার ওফাত 261 হিজরিতে এবং এই কিতাবটি হাইসামি এবং সুবকির তারতিব অনুযায়ী মুদ্রিত। 3 নম্বর, আস-সিকাত লি আবিল আরব মুহাম্মদ ইবনে আহমদ ইবনে তামিম আত-তামিমি আল আফ্রিকি, ওনার ওফাত 313 হিজরিতে। 4 নম্বর, আস-সিকাত লি আবি হাতিম মুহাম্মদ ইবনে আহমদ ইবনে হিব্বান আল বুস্তি, ওনার ওফাত 354 হিজরিতে, এই কিতাবটি মুদ্রিত। 5 নম্বর, মাশাহিরু উলামাইল আনসার লি ইবনে হিব্বান, এই কিতাবটি মুদ্রিত। 6 নম্বর, আস-সিকাত লি আবি হাফস আমর ইবনে বাশরান ইবনে মুহাম্মদ আস-সাকরি, ওনার ওফাত 367 হিজরিতে। 7 নম্বর, তারিখু আসমা ইস সিকাত, এই কিতাবের লেখক আবু হাফস আমর ইবনে আহমদ ইবনে শাহিন আল ওয়াইজ, ওনার ওফাত 385 হিজরিতে, এই কিতাবটিও মুদ্রিত। এই ছিল যে সমস্ত কিতাব শুধু সেকা রাবিদেরকে নিয়ে লেখা হয়েছে সেই সম্পর্কে প্রসিদ্ধ কয়েকটি কিতাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.